শুভেন্দু অধিকারী Nitish paramanik এর সমর্থনে সভা করছিলেন কোচবিহারে। সেই সভায় উপস্থিত ছিলেন সন্দেশখালীর মা বোনেরা। সেই সন্দেশখালী মা বোনেদের মধ্যে একজন জনসভায় সন্দেশখালীতে কিভাবে অত্যাচার করা হতো মহিলাদের উপর যখন সাধারণ মানুষকে জনসভা থেকে শোনাচ্ছিলেন, সেই বক্তব্য শুনে শুভেন্দু অধিকারী কেঁদে দেয়। দেখুন সেই ভিডিও।
আমাদের নেতার সামনে আমার সন্দেশখালী মায়েদের মধ্যে লতিকা মিস্ত্রি এখন 2 মিনিট কিছু বলবেন তার মনের কথা।
নমস্কার। আমাদের সন্দেশখালী বাহিনীর মা দুর্গা বাহিনীর পক্ষ থেকে সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভাবতে পারিনি কোনোদিন যে দুই দাদার সাথে আমরা দেখা করতে পারবো। কোচবিহারে এসে যে দুই দাদা, আমাদের এই দুই দাদা, এনাদের সঙ্গে দেখা করতে পারবো। আমাদের লড়াইয়ের সঙ্গী এনারা দুই, আমাদের এই দুই দাদা, দিদিরাও আছেন। এনারা অনেক সংগ্রাম করেছেন আমাদের ন্যায্য অধিকার পাইয়ে দিতে। সবথেকে বড় কথা জানেন, নারীদের অত্যাচার, সম্ভ্রম লুট, কোনো কিছুই বাকি নেই। আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা নির্যাতিতা ওনাদের কাছে। আমাদেরকে পায়ের জুতো করতে রেখে চেয়েছিলেন উনি, একদিনও যাননি আমাদের কষ্টের কথা শোনার জন্যে। উনি যাননি, একদিনও যাননি। গিয়েছিলেন এই পুরুষ, এই মহান পুরুষ গিয়েছিলেন, আর গিয়েছিলেন মোদিজি। তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে ছুটে এসেছি। আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন? রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো। সন্দেশখালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত। বাবা, বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো। কেউ যদি যেতে না চাইতো ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিটতো। শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া, ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন, একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন। আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন। অত্যাচার করেছে সাধারণ মানুষ, আর আদর করছেন ওই দুলালদের। মাননীয়া, আমি আপাতত এই পর্যন্ত আপনাদের কাছে বলেন নমস্কার।
আর একটু কথা বলার জন্য আমি আবার ফিরে আসলাম। এখানকার যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ দাদাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। সব থেকে বড় কথা, মোদিজিকে আমাদের মাঝে আমরা আবার ফিরে পেতে চাই। নারীদের সম্মান রক্ষার্থে প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা ভাই বোন সবার কাছে আমার অনুরোধ, যদি নিজেদের আত্মসম্মান, নিজেদের মায়েদের, নিজেদের বোনেদের আত্মসম্মান রক্ষা করতে চান, তো ওই কালীঘাটের রাক্ষসীকে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, দিয়ে মোদিজিকে এখানে এনে আমরা আবার ফের আমাদের শান্তি রক্ষা করব। এটুকুই আমাদের প্রার্থনা আপনাদের কাছে। নমস্কার।
সন্দেশখালী এর মায়ের মুখ থেকে অত্যাচারের গল্প শুনে শুভেন্দু অধিকারী কেঁদে দিলেন। এদিকে Mamata Banerjee বলছেন এবং তার দল বলছেন এটা একটা ছোট ঘটনা, এটা নাকি BJP র তৈরি করা ঘটনা এবং BJP এটা বড় করিয়ে দেখেছে, BJP সাজিয়ে এই ঘটনাটা তৈরি করেছে।
যারা এই সমস্ত কথা বলছেন তারা কি দেখতে পাচ্ছেন না এই মায়েদের চোখের জল, এই মায়েদের আর্তনাদ?
তবে দর্শক, শুভেন্দু অধিকারী আজ জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং দেখতে থাকুন Bangla chai.